বর্তমানেও যারা ব্যবসা করেন ঢাকায় চলে যান ব্যবসার মাল আনার জন্য, খোকসা থেকে ঢাকায় যান, কখনো দুই তিনজন বন্ধু মিলে যান, কখনো একা একাই যান। ডাকাত পড়ে কিনা মাঝখানে? কথা কয় না, পড়ে। ডাকাত কি আছে না নাই? এখনো তো আছে। চুরি, রাহাজানি, ডাকাত, বাটপারি আগে যেমন ছিল এখন তেমন যেন বাড়ছে। অবস্থাটা এই হালতে এখন। এখন আপনি ডাকাতের কাছে পড়লেন, বা পাঁচ লাখ টাকা আছে, ডাকাত ধরলো, আপনি কি বলবেন? চালাক যদি হন, ভাই যা আছে নিয়ে যাও, আঘাত দিও না। এটাই তো একটা চালাক মানুষের কাজ। আর বোকা যারা, এ কয় টাকা দেবো না, পারলে আমার মার, পরে টাকাও যায় সেও যায়। এজন্য সুন্নত মোতাবেক কি সুন্নত কাজটা কি, ওইটা হলে হাদিসের ঘটনায় আপনারা পাবেন। ব্যবসার জন্য যাচ্ছেন, একা একা ঘুরতেছেন, ডাকাত ধরছে, ভাই যা মন চা আছে নিয়ে যাও, তবু গায়ে হাত দিও না, বাঁচলেই না টাকা। আপনি যে রাজনীতির দল করেন না কেন, এই মাথায় কপাল বড় দামি জিনিস, এটা কোনো নেতার কাছে বিক্রিও করা যাবে না, নোয়ানো যাবে না। ওয়ালিল্লাহি ইয়াসজুদু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মিন দাব্বা, যারা আছে সবাই আল্লাহকেই সিজদা দেয়, এছাড়া কাউকে দেয় না। তা আমরা কেন অন্যকে দেব? একটা আসমান যদি বুঝে আল্লাহকে সিজদা দেওয়া লাগবে, জমিন যদি বুঝে আল্লাহকে সিজদা দেওয়া লাগবে, গরু ছাগল যদি বুঝে আল্লাহর পায়েই মাথা নত করা লাগবে, আল্লাহর কুদরতি কদমেই নোয়ানো লাগবে, আমরা কেন বুঝবো না? তাহলে আমরা কি গরু ছাগলের চেয়ে অধম হয়ে গেলাম? হালত তো তাই। বাস্তবিক অর্থে মানুষ, কিন্তু প্রকৃত অর্থে আমরা অর্থে আমরা অধিকাংশই গরু ছাগলের চেয়ে খারাপ হয়ে গেছে। আল্লাহ পাক যেন আমাদেরকে মানুষ হিসেবে কবুল করে, বলেন আমিন। এই সাহাবী সেজদার ভিতরে পড়ে আল্লাহ পাকের কাছে সেজদা দিয়া আসমান থেকে ফেরেশতা নিয়ে নামায় নিয়ে আসছে। ফেরেশতা বলতেছে, আল্লাহ পাক আমাকে আসমান থেকে প্রেরণ করেছেন শুধুমাত্র তোমাকে ডাকাতের হাত থেকে হেফাজতের জন্য। ওই সাহাবী মদিনায় এসে অন্য সাহাবা আজমাইনদের কাছে বলতেছেন, ভাইরা আমার, এই দোয়াটার মাধ্যমে আল্লাহ পাক আমাকে ডাকাতের হাত থেকে বাঁচিয়েছে, সুতরাং তোমরাও যদি কেউ এই দোয়া নামাজের মধ্যে সেজদার মধ্যে পড়তে পারো, আল্লাহ তোমাদের কথা সেজদার মাধ্যমে শুনবেন। ভাই, ডাকাতি বেড়ে গেছে, ঘরে ঢুকে বেঁধে বিবিকে ধর্ষণ করতেছে, স্বামীকে উলঙ্গ করে পিটাচ্ছে, দুইটা টাকা চাঁদার জন্য দিন দুপুরে হত্যা করে ফেলতেছে। এগুলোর থেকে বাঁচতে হবে তো নাকি? বাঁচার জন্য বেশি বেশি আল্লাহর কদমে সেজদা করে থাকেন, বেশি বেশি দোয়া করেন, আল্লাহ তোমার কাছেই বলি, তোমার কাছেই চাই। সেজদার মাধ্যমে যেহেতু তুমি সব কিছু সমাধান করো, আমরাও সেজদা বাড়ায় দিলাম। মসজিদে যদি ফজরের সময় দশ জন আসতো, এখন আসেন একশো জন শুরু হন আসা ইনশাআল্লাহ। যখন মুসলমানের ফজরের জামাত জুমার জামাতে এক রকম লোক হবে ইনশাআল্লাহ, ওই সময় মুসলমানের বিজয় অনিবার্য হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আমরা ফজরের জামাতে মুসল্লি নাই, আর জুমার জামাতে মুসল্লি জায়গা নেওয়ার মতো অবস্থা নাই। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। ওয়াসজুদু ওয়াবুদু। আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য সেজদা ছাড়া কোনো বিকল্প নাই। এই জন্য নামাজ বাড়ায় দেন, সেজদা বাড়ায় দেন। সেজদাওয়ালা যারা তাদেরকে ভোট দেন, সেজদাওয়ালা যারা তাদের সহবতে যান, সেজদাওয়ালা যারা তাদের পিছনে পড়ে থাকেন। গাঁজাখোর, মদখোর, ইয়াবাখোর, ফেন্সিডিলখোর, চাঁদাবাজ, এদের থেকে দূরে থাকেন। নিজের ইমানকে আর আবরুকে হেফাজতের জন্য, দেশ আর মাটিকে হেফাজতের জন্য, পরিবারকে হেফাজতের জন্য এই মাথা দামি জিনিস। এই জন্য আল্লাহ পাক বলেন সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, যারা সেজদা দেয় তাদের কপালে আমি আল্লাহ পাক সেজদার আসর দিয়া দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের ময়দানে এত মানুষ, কোটি কোটি মানুষ, একশো বিশটা কাতার হবে। কয়টা কাতার? একশো বিশটা কাতারের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ কেমনে কি চিনলেন কিভাবে? নবী বলেন শোনো, সব নবীর উম্মতদের সংখ্যা হবে চল্লিশ কাতার, আর বাকি আশি কাতার শুধু আমি আমার উম্মতরাই হবে। সুবহানাল্লাহ। রাসূল বলেন এই আশি কাতার উম্মতের ভিতরে আমি দেখে দেখে জান্নাতে কাদেরকে নিব জানো? প্রত্যেকটা উম্মত যারা সেজদা দিয়েছিল, ওযু করেছিল, তাদের এই সেজদার দাগ ওযুর অঙ্গ প্রত্যঙ্গের নূর চেহারার ভিতরে আল্লাহ পাক প্রকাশ করে দিবে। আর দেখে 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 এগুলারে আমি জান্নাতে ঢুকায় দেব। সুবহানাল্লাহ। এখানে যারা আছেন সেজদা দেন নিয়মিত, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, আপনার কপালে সেজদার যদি দাগ থাকে ইনশাআল্লাহ আপনাকে নবী ধরে জান্নাতে নিয়ে যাবে, যদি সেজদার দাগ থাকে, সেজদার যদি দাগ থাকে। এই জন্য ভাইরা আমার, সেজদা অনেক দামি জিনিস, অনেক বড় গুরুত্বপূর্ণ বিষয়। আর সেজদার মাধ্যমে আল্লাহ পাকের বড়ত্ব প্রকাশ পায়, সেজদার মাধ্যমে বান্দা আল্লাহকে ইবাদত করে এটা বুঝায়। এ কারণে শুধুমাত্র সেজদাটা, মাথা ঝুয়ানোটা, তাজিমি সেজদা বলতে কিছু নাই। ওই লালনের দরবারে যায় সেজদা দেওয়ার কোনো যুক্তি নাই। খাজার দরবারে, শাহজালালের মাজারে, শাহপরানের মাজারে, শাহ মখদুমের মাজারে, মিরপুর শাহ আলী মাজারে, এই মাজারগুলোতে যায় সেজদা যারা যায় তাদের ইমানের ভিতরে খতরা আছে, ইমান নাই বললেই চলে। কেন? তারা শিরিক করেছে। আর যে সেজদা আল্লাহকে ছাড়া অন্য কাউকে দিবে সে সরাসরি আল্লাহর সাথে কুফরি আর শিরিকই করবে। এই জন্য সেজদা শুধু কার কাছে? এই কথাটা কি আপনারা একমত না দ্বিমত আছেন? সেজদা কার জন্য শুধু? আল্লাহর জন্য। আপনি মা বাবাকে সালাম করতে পারেন কিন্তু সেজদা দিতে পারেন না। আপনি মা বাবাকে পায়ে ধরে সালাম দিবেন ঠিক আছে, মাথা ঝুঁকাইতে পারবেন না, এটাই সম্মান। এই জন্য আমরা যারা এখানে আছি প্রত্যেকটা জমিন আমরা অনেক সময় ঘুরি। আমার এক ওস্তাদ আমাদেরকে বলতেন, বিশেষ করে আমাকে বলতেন যে তোমার তো সুযোগ হয় গোটা বিশ্ব ঘোরা, যতটুকু পারো ঘুরো, বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যাও, একটা আমল দেই তোমাকে, এই আমলটা শিখবা। আমি ওই ওস্তাদের থেকে এই কথা শুই না, তারপরে চেষ্টা করি এই কাজটা করার। আপনাদের কাছে শেয়ার করতেছি কেন? আপনাদের যেন উদ্বুদ্ধতা হয় এই জন্য বলতেছি। হুজুর বলতেন যে কোনো জায়গায় যখন যাবা ওই জমিনে পারলে দুইটা রাকাত সেজদা দিয়ে আসবা, নামাজ পড়ে আসবা। কেন?
জমিন বান্দার সেজদার দাগ যখন জমিনের সাথে পড়বে, ওই জমিন আল্লাহর কাছে বান্দার ব্যাপারে সাক্ষী দিয়া বলবে, আল্লাহ এই লোকটা এই জায়গায় আমার উপরে তোমার কুদরতি কদমে সেজদা দিছিল, আমি সাক্ষী দিছি, সুতরাং তারা জান্নাত দাও।
ডাকাতের মাথা জমিনে পড়া আর সামনে বহুত বড় বুজুর্গ একজন লোক দাঁড়ানো। উনি পেরেশান, আরে কয় কে আসলো কোত্থেকে? ভাই আপনি কে? আপনি কে? ডাকাতকে এখানে হত্যা করলেন কিভাবে, কি বুঝলাম না। এবার ওই লোকটা ডাক দেয়া বলে, আবু মুআল্লাক, আমি জমিনের কোন বান্দা নয়, আল্লাহর কোন বান্দা নয়, আমি আসমান চতুর্থ আসমানের থেকে একজন ফেরেশতা। সুবহানাল্লাহ, চতুর্থ আসমানের ফেরেশতা। আসমান কয়টা? সাতটা। এ কয় নম্বরে? তো তুমি যখন সেজদার মধ্যে গেছো, বারবার যখন দোয়া করো ইয়া ওয়াদুদ বলে, জমিন থেকে ঝাল ঝাল শব্দ আওয়াজ আসতেছিল আমার কাছে, প্রকম্পিত আওয়াজ। আমি প্রকম্পিত আওয়াজ শুনে হঠাৎ করে লক্ষ্য করলাম আমার মাওলা ডাক দেয়া বলতেছে, এ জমিনের ভিতরে আমার পয়গম্বরের একজন সাহাবী বিপদের মধ্যে পড়ে গেছে, ওই সাহাবীকে ডাকাতের হাত থেকে বাঁচানোর জন্য কোন ফেরেশতা আছো যাও। আল্লাহ পাক এই কথা বলতে দেরি, আমি মাওলার কাছে আরজ করলাম, আল্লাহ এই ছোট্ট একটা ইবাদতের কাজ, পুণ্যের কাজ আপনি আমার মতো ছোট্ট ফেরেশতার মাধ্যমে করার সুযোগটা দান করে দেন। আল্লাহর আদেশে আসমানের চতুর্থ আসমান থেকে আমি তোমাকে বাঁচানোর জন্য ডাকাতকে হত্যা করতে এই জায়গায় চলে এসেছি।
আমি স্পষ্ট শুনতেছিলাম তুমি এখানে বসে বসে এই দোয়াটা পড়তেছিলা, আর এই দোয়াটা যে পড়ে আল্লাহর কাছে চায় সেজদা দিয়া, আল্লাহ পাক তার মনের সব আশা পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। সেজদা দিয়া অনেক কিছু সম্ভব, সেজদা দিয়া ভোট ভোটে জেতাও সম্ভব, কিন্তু জনগণরে হত্যা কইরা, ধর্ষণ কইরা, খুন কইরা, চাঁদাবাজি কইরা ক্ষমতায় আসা সম্ভব, আবার হেলিকপ্টারে যাওয়াও সম্ভব।
যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের। তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন।
দয়া কার করেন কে? সব রাস্তা বন্ধ, আল্লাহর রাস্তা। এলাকার ভিতরে যারা আছেন, রাত তিনটার দিকে, চারটার দিকে, দুইটার দিকে,
এমন কোন নেতা নাই যে নেতাকে ডাকবেন আর পাবেন, কিন্তু আল্লাহর কসম কেউ না থাকলেও রাত্রিবেলা যায় নামাজটা বিছায়া মালিকের দরবারে দুই রাকাত নামাজে দাঁড়ায় যান, আপনার দিলের কথা শুনলেওয়ালা রব একজন আছে না না?
ভাইরা আমার, আবু মুআল্লাক ডাক দিয়া বলে, ডাকাত সর্দার, তোমার কাছে আমার অনুরোধ, দুইটা মিনিট সময় দাও, পাঁচ মিনিট সময় দাও, দুই রাকাত নামাজ আমার মালিকের দরবারে আদায় করব।
আবু মুআল্লাক নামাজের মধ্যে সময় নিয়ে নিলেন নামাজ পড়ার জন্য। সুন্দর করে দুই রাকাত নামাজ পড়লেন, সেজদায় ঢুকলেন। হাদিস শরীফে বর্ণনা আছে, আবু মুআল্লাক যখন নামাজে সেজদায় গেছেন, সেজদায় যাওয়ার পর সুন্দর করে একটা দামি দোয়া সেজদার মধ্যে ঢুকে পড়ল।
আবু মুআল্লাক সেজদার ভিতরে ঢুকে ঢুকে পড়ে, ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদ ইয়া যাল আরশিল মাজিদ ইয়া ফাআলাল লিমা ইউরিদ আসআলুকা বিইজ্জিকা আল্লাযী লা ইউরাম ওয়া মুলকিকা আল্লাযী লা ইউদাম ওয়া বিনূরিকা আল্লাযী মালাআ আরকানা আরশিক আন তাকফিনি শাররা হাযাল লাসি ইয়া মুগীসু আগিসনি
ইয়া মুগীসু আগিসনি, ইয়া মুগীসু আগিসনি।
নামাজের সেজদার ভিতরে দোয়া করে বারবার আল্লাহর দরবারে কান্নাকাটি করে, সেজদার ভিতরে দোয়া পড়ে, মনের ভিতরে খেয়াল, আল্লাহ যতক্ষণ পর্যন্ত তোমার দরবার থেকে উত্তম ফয়সালা না আসবে ততক্ষণ পর্যন্ত আমি মাওলা তোমার দরবার থেকে, তোমার কুদরতি কদম থেকে, সেজদার থেকে মাথা উঠাবো না।
অপেক্ষা কার জন্য? কার জন্য? এ বান্দা কি জানে আল্লাহ সহযোগিতা করবে? জানে না। কিন্তু আল্লাহ পাক হাদিসে কুদসির ভিতরে ডাক দিয়া কয়, আনা ইনদা যান্নি আবদি বি, বান্দা আমার উপরে যতটুকু ধারণা করবে আমি আল্লাহ পাক ওই বান্দার উপরে ততটুকু ধারণা অনুযায়ী বরকত দিয়া দিব।
এই জন্য একটা মানুষ চাইতে গেলে আল্লাহর কাছে বেশি চাইতে হয়, কম না। আপনি একটা মন্ত্রীর কাছে যায় যদি বলেন, স্যার আমার একটা হাজার টাকা লাগবে, মন্ত্রী কয়, পাগল ছাগল কোত্থেকে নিয়ে আসছে,
এক হাজার টাকার জন্য আমার কাছে আসা লাগে? আমার কাছে আসবে এক কোটি টাকা,
পঞ্চাশ লাখ টাকা,
অন্য কোনো অনুদান, বড় অনুদান লাগলে সেটা আমার কাছে বলে এক হাজার টাকার জন্য আমার কাছে আসছে। এটা এমপি বা মন্ত্রীর কাছে এক হাজার টাকা চাওয়া মানে তাকে বেইজ্জতি করা। এটা তো এলাকার একটা স্বাভাবিক পাতি নেতাই দিতে পারে।
আপনি আল্লাহর কাছে চাইবেন, কেন ছোটটা চাবেন? চাবেন সর্বোচ্চটা, বড়টা।
আল্লাহ বলে বান্দা যতটুকু নিয়ত করে চাবে আমি ততটুকুই বান্দাকে দান করবো, বরং তার চেয়ে বেশি দান করবো। সুবহানাল্লাহ।
এজন্য চাইতে গেলে মালিকের কাছে বেশি চাইতে হয়, কম না। অবশ্যই বেশি চাওয়া, যার উপরে আর কোনো কিছু নাই এরকম চাওয়া, ওই ধারণা থেকে আল্লাহ পাক আপনাকে আমাকে দান করবে। কারণ আল্লাহর খাজানায় কম না বেশি। আমরা ফকিরনি, যার কারণে চাই কম। আমাদের আমাদের চাওয়াও তো ছোট, এই ছোট চাওয়া দেখে আল্লাহর কাছে অল্প চাই, আল্লাহ একটুকুই দেয়, তারপরে কই না একটুকু হয় না। অথচ আল্লাহ পাক দোয়াও শিখাই দিয়েছেন, তো দুনিয়ার কল্যাণ দরকার, যত মন চায় চাও, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, যত কল্যাণ মন চায় চাও। দেখেন আবু মুআল্লাক একা, সাহাবী একা, ওদিক দিয়ে ডাকাত সর্দার সবচেয়ে বড় ডাকাত, মারবেই একদম মৃত্যু সামনে। তার মনে সাহস আছে যে আমি সেজদায় গেলে দোয়া করলে আল্লাহ অবশ্যই মানে বাঁচাবে। এটা তার মনে বিশ্বাস, এটার নাম ঈমান। আবু মুআল্লাক নামাজের ভিতরে বারবার পড়ে ইয়া মুগীসু আগিসনি, ইয়া মুগীসু আগিসনি। পড়তে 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 হঠাৎ করে আওয়াজ, কে যেন দূর থেকে ঘোড়ার পায়ের ধ্বনি দিয়ে সামনে আগায়, ঘোড়ার শব্দ সামনে আসতেছে। আবু মুআল্লাক সেজদার মধ্যে উনি চিন্তা করলো, ডাকাত সর্দার তো একটা মনে হয় আছে, আরো মনে হয় আসতেছে, এই জন্য ভয়ের ঠেলায় আরো বাড়ায় দিছে, ইয়া মুগীসু আগিসনি, ইয়া মুগীসু, বলেন না ইয়া মুগীসু আগিসনি। এটা আল্লাহর কাছে চাবেন। সাহাবী বারবার এই দোয়া করে, ইয়া মুগীসু আগিসনি, ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদ, বারবার দোয়া করে। হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ, ঘোড়া দিয়ে যেন কে সামনে আগাইতেছে। এত বিশাল বড় মরুভূমির মধ্যে কে আবার আসবে? উনি নামাজের সেজদার মধ্যেই লক্ষ্য করলেন কেউ পাশে দাঁড়ায় দাঁড়ায় মনে হয় ঝগড়াঝাটি অর্থাৎ মারামারি করতেছে। আল্লাহর বান্দা সেজদার মধ্যে পড়া, হঠাৎ করে কেউ একজন বলতেছে, আবু মুআল্লাক, আল্লাহর ইচ্ছায় নামাজটা শেষ করে নামাজের থেকে মাথাটা উঠাও।